বাচ্চা ফোটার পর থেকেই আমি এই ওষুধগুলো ব্যবহার করি, যাতে করে আমার পাখির বাচ্চাগুলো কিন্তু একটাও নষ্ট হয় না। তবে খেয়াল রাখতে হবে এই ওষুধগুলো কিন্তু সবগুলো একসাথে ব্যবহার করা যাবে না, এটা অবশ্যই একটা নিয়মের মধ্যে ব্যবহার করতে হবে।
পাখির বাচ্চা ফোটার পর কি ওষুধ খাওয়াবো যেন পাখির বাচ্চাগুলা মারা না যায়? না হলেও প্রায় শখানেক মানুষ আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেছেন বিগত এক মাসে, যে পাখির বাচ্চা ফুটছে, পাখির বাচ্চাগুলো মারা যাচ্ছে, কারণ কী কারণে মারা যাচ্ছে এটা আমি নিজেও জানি না। তো এমন কোনো ওষুধ আছে কি না যেটা খাওয়ালে পাখির বাচ্চাগুলো মারা যাবে না? তো আসলে কী কারণে মারা যাচ্ছে এটা আগে আমাদের জানতে হবে, তারপর আমরা ওষুধ ব্যবহার করতে পারবো। তবে কমন কিছু কারণ রয়েছে যেইগুলো কারণে কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলা খুব বেশি পরিমাণে মারা যায়। তো সেই ব্যাপারটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি সাধারণত আমার পাখির বাচ্চা ফুটলে কয়েকটা ওষুধ বেশি ব্যবহার করি এবং সেগুলা কেন ব্যবহার করি এবং কী সে ওষুধ সেটাও আপনাদেরকে দেখাবো। তো সেইগুলো হচ্ছে এই ওষুধগুলা। এখানে মোটামুটি পাঁচটা ওষুধ আছে। আপনারা হয়তো ওষুধগুলোর সাথে আগে পরিচিত হয়ে থাকবেন, কারণ আপনারা যেহেতু পাখি পালেন ওষুধগুলো সম্পর্কে আপনার ধারণা আছে। তো এই ওষুধগুলা কোনটার সাথে কোনটা খাওয়ানো যায় বা কোনটার সাথে কোনটা খাওয়ালে কি কাজ করে, আর আপনারা এটা কখন খাওয়াবেন, কোনটার পর কোনটা খাওয়াবেন, কি পরিমাণে খাওয়াবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই আজকের ভিডিও দেখার পর আপনার পাখির বাচ্চাকে কি ওষুধ খাওয়াবেন, কোনটা খাওয়াবেন, কখন খাওয়াবেন, এই বিষয় নিয়ে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর এখানে যে ওষুধগুলো আছে এগুলো আগে আপনাদেরকে আমি দেখাই যে এখানে কি কি ওষুধ আছে।
এখানে মোট পাঁচটা ওষুধ আছে। এই পাঁচটা ওষুধ দিয়ে আমি আমার পাখির বাচ্চাগুলোকে কোর্স করাই। তো আপনাদেরকে দেখাই কোনটা কি ওষুধ। এটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিটের কাজ হচ্ছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এটাতে উপকারী ব্যাকটেরিয়া আছে। এটা সাধারণত যে কোনো ওষুধের সাথে বা যে কোনো সময় আপনারা পাখিকে খাওয়াতে পারেন। এখানে টু প্লাস আর অ্যামোডিস আছে, এই দুইটা একসাথে দিতে হয়। এটা ক্যাঙ্কারের জন্য one of the best solution, খুব ভালো কাজ করে ক্যাঙ্কারের জন্য। পরিমাণটা আমি ভিডিওর মাঝখানে বলতেছি, আগে শুধু ওষুধগুলোর সাথে একটু পরিচয় করাই দিই যে কোনটা কি ওষুধ এবং কোনটা কি কাজে ব্যবহার করে। এটা তো লাইসোভিট দেখলেন আপনারা। আর এইটা হচ্ছে ঠান্ডার জন্য ভালো কাজ করে, তো এই দুইটাও একসাথে দিতে হয়। এটা হচ্ছে কেমাইসিন অর্থাৎ রেনামাইসিন গ্রুপের একটা ওষুধ এবং এটা হচ্ছে রেসপিরন সিরাপ। তো এই দুইটা একসাথে দিতে হয় এবং এটা আপনার পাখির ঠান্ডা নিউমোনিয়া জাতীয় সমস্যা যদি থাকে পাখির বাচ্চার, তো সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এই শেষের যে দুইটা ওষুধ আছে এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় ব্যবহার করাটাই ভালো। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা সিজন আছে, তো পাখির বাচ্চার ঠান্ডা লাগাটা কিন্তু খুবই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আপনারা এই রেসপিরন এবং কেমাইসিন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ঠান্ডা লেগে নিউমোনিয়া জনিত সমস্যায় পাখির বাচ্চাগুলো আর মারা যাবে না।
এখন আমি পরিমাণটা বলে দিই এবং কোনটা আপনারা কীবারে মানে কবে ব্যবহার করবেন বা কীরকম বয়সে ব্যবহার করবেন, কোনটার পর কোনটা ব্যবহার করবেন সেটাও বলি। তো প্রথমে পাখির বাচ্চা যখন ফুটবে, দুই তিন চার দিন বয়স হবে, সেদিন থেকে আপনারা এই লাইসোভিট পাউডারটা ব্যবহার করবেন এবং এটার পরিমাণ হচ্ছে এক গ্রাম এক লিটার পানির সাথে ব্যবহার করবেন। আমি আবারও বলছি, লাইসোভিট পাউডারটার পরিমাণ হচ্ছে এক গ্রাম এক লিটার পানির সাথে টানা তিন দিন ব্যবহার করবেন। অর্থাৎ পাখির বাচ্চার বয়স চার পাঁচ দিন হওয়ার বা তিন চার দিন হলে আপনারা এটা ব্যবহার শুরু করে দেবেন টানা তিন দিন। এরপরে চতুর্থ দিন থেকে আপনারা এই টু প্লাস এবং অ্যামোডিস সিরাপ এক মিলি করে এক লিটার পানির সাথে দেবেন। অর্থাৎ এক লিটার পানি নিয়ে সেই পানিতে টু প্লাস এক মিলি এবং অ্যামোডিস সিরাপ এক মিলি মিশাবেন এবং মিশিয়ে এই পানিটা আপনারা ব্যবহার করবেন পাখির জন্য এবং এটা তিন দিন ব্যবহার করবেন। অর্থাৎ চতুর্থ দিন, পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন, এই তিন দিন আপনারা এই টু প্লাস আর অ্যামোডিস একসাথে ব্যবহার করবেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন পানিটা, ওষুধ মেশানো পানি কোনোভাবেই ছয় ঘন্টার বেশি পাখির খাঁচায় না থাকে। ছয় ঘন্টা পর এটা ফেলে দিয়ে আপনারা স্বাভাবিক খাবার পানি দিয়ে দেবেন। তো এটা ব্যবহারের পর সপ্তম দিনে আপনারা লাইসোভিট পাউডারটা আবার একদিন ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানির সাথে। সপ্তম দিন চলে গেল, এখন অষ্টম দিন। অষ্টম দিন থেকে তিন টানা তিন দিন, অর্থাৎ অষ্টম, নবম এবং দশম দিন, এই তিন দিন ব্যবহার করবেন হচ্ছে এই রেসপিরন সিরাপ এক মিলি এক লিটার পানির সাথে এবং কেমাইসিন পাউডার এক গ্রাম এক লিটার পানির সাথে। অর্থাৎ একই পানিতেই কিন্তু দুইটা দিতে হবে, একসাথে ব্যবহার করতে হবে। এক লিটার পানির সাথে এক গ্রাম কেমাইসিন পাউডার এবং এক মিলি হচ্ছে রেসপিরন সিরাপ, এটা গুলে এটা আপনারা এটাও টানা তিন দিন ব্যবহার করবেন। প্রতিদিনের কিন্তু ওষুধ প্রতিদিন গুলে নিতে হবে, কোনোভাবেই আবার একদিন গুলে নিয়ে তিন দিন ব্যবহার করেন না। প্রতিদিনের ওষুধ প্রতিদিন নতুন করে গুলে গুলে ব্যবহার করতে হবে। তো এভাবে মোটামুটি যদি প্রথম দশ দিন আপনারা এই ওষুধগুলা টানা ব্যবহার করতে পারেন পাখির ক্ষেত্রে বা পাখির যখন বাচ্চা ফুটবে সে বাচ্চার ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখা যাবে পাখির ক্যাঙ্কার, ঠান্ডাজনিত সমস্যা, কমন সমস্যা যেইগুলা, যে কমন সমস্যার কারণে পাখির বাচ্চাগুলো মারা যায়, সেগুলো কিন্তু আর হবে না। এগুলো কিন্তু অ্যান্টিবায়োটিক, এগুলো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু নর্মালি পাখির বাচ্চার উপর একটা ধকল যায়। তো সেই ধকলটা কাটানোর জন্য এই দশ দিনের পর থেকে এগারো, বারো, তেরো, চোদ্দো এবং পনেরো এই তিন দিন সরি এই পাঁচ দিন ব্যবহার করবেন হচ্ছে লাইসোভিট পাউডার। আবার লাইসোভিট পাউডার আবারও আপনারা টানা পাঁচ দিন ব্যবহার করবেন এবং এটা হচ্ছে এক গ্রাম এক লিটার পানির সাথে মিশাই একই পরিমাণে চলবে। আশা করি বোঝাতে পারছি। তারপরও আমি আরেকবার মানে পুরা সারমর্মটা বলি। সেটা হচ্ছে প্রথম টানা তিন দিন লাইসোভিট পাউডার এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। তারপরে আপনারা টু প্লাস এবং অ্যামোডিস এক মিলি এক মিলি করে এক লিটার পানির সাথে মিশিয়ে এটা টানা তিন দিন ব্যবহার করবেন।
এটা তিন দিন ব্যবহারের পর একদিন মাঝখানে একদিন আবার লাইসোভিট পাউডার এক গ্রাম পানিতে, সরি এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে ব্যবহার করবেন। এবং তারপরে আবার টানা তিন দিন রেসপিরন সিরাপ এক মিলি, কেমাইসিন পাউডার এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে এটাও টানা তিন দিন ব্যবহার করবেন। এই এই আপনার ব্যবহার করতে করতে প্রায় দশ দিন ওষুধ খাওয়ানো হয়ে যাবে, আট দশ দিন হয়ে যাবে। আট দশ দিন হওয়ার পর আবার আপনারা এই লাইসোভিট পাউডারটা টানা পাঁচ দিন ব্যবহার করবেন, একদম সর্বশেষে আবার টানা পাঁচ দিন ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানির সাথে মিশিয়ে। আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে ভিডিওর সরি ফার্স্ট কমেন্টে, হ্যাঁ ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, আপনারা সেখানে মেসেজ করতে পারেন অথবা ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।